আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নদীর পারফেক্ট একটা টোপ দেখাবো, যে টোপ দিয়ে রুই মাছ খুব সহজে হিট করতে পারবেন। এই টোপটা রুই মাছের জন্য পারফেক্ট একটা টোপ। এই টোপ অনেক শিকারী এই টোপ দিয়ে অনেক ভালো রেজাল্ট পেয়েছে বন্ধুরা। এই টোপ দিয়ে আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি, অনেক বড় বড় মাছ রুই মাছ ধরেছি। এই টোপটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এইভাবে টোপ করে নদীতে ফেলুন, ইনশাল্লাহ বড় বড় রুই মাছ খুব সহজে ধরতে পারবেন। এখন আমরা নিয়েছি বন্ধুরা এটা মাছের ফিট, মাছের ভাসা ফিট। এই ফিটটা আমরা কিছুক্ষণ ভিজে রাখব। এটা বাজারে পাওয়া যায়, যে কোনো মুরগির খাবারের দোকানে বা গরুর খাবারের দোকানে যা বললেই আপনাদের এই ফিটটা দিয়ে দিবে। এটা মাছের ভাসা ফিট। ফিটটা 10টা মিনিট ভিজে রাখবেন, তারপর রুটির সাথে ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমাদের ফিটটা ভিজে নেওয়া হয়েছে, নরম হয়েছে। আমরা নিয়েছি 2 পিস রুটি। এই রুটিটা লাল অংশটা ফেলে ফিটের সঙ্গে মিক্সড করব। এখন আমরা এই ফিটটা এর ভিতরে অ্যাড করে দেব, সুন্দর করে অ্যাড করে দেব। আমি যেভাবে করতেছি আপনারা ঠিক এভাবে রুটির সঙ্গে মিশিয়ে নেবেন। যেহেতু রুটির পরিমাণ কম হয়েছে, আর ভিতরে আর একটু রুটি দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমাদের কত সুন্দর টোপ হয়েছে। এর ভিতরে দিবেন সামান্য পরিমাণ উমাচরণের সাদা পাউডারটা। যতটুকু দিয়েছি ঠিক অতটুকুই আপনারা দিবেন।
আর কিচ্ছু দিতে হবে না, আর কিচ্ছু দেওয়া লাগবে না। নদী থেকে যদি আপনি বড় মাছ না নিয়ে আসেন, রুই মাছ, আমার ভিডিও আর দেখবেন না। আমি গ্যারান্টি দিলাম এই টোপটা আপনাদের। যদি রুই মাছ না হয় তখন আসে আমাকে বলবেন, ভাই আপনার টোপটা দিয়ে রুই মাছ হয় নাই। আপনারা এরকম করে একটা দিন টোপ করে দেখেন, ইনশাল্লাহ বড় বড় রুই মাছ ধরতে পারবেন। এটা রুই মাছের জন্য পারফেক্ট একটা টোপ। এই টোপটা ব্যবহার করেন, টানে টানে রুই মাছ ধরবেন। আপনারা ইচ্ছা করলে সামান্য পরিমাণ ঘি অথবা মধু ব্যবহার করতে পারবেন। আমার কাছে যেহেতু সামান্য পরিমাণ মধু আছে, এই জন্য একটু মধু আমি অ্যাড করতেছি। সামান্য পরিমাণ একটু মধু অ্যাড করবেন। ব্যাগ ভরে মাছ নিয়ে আসবেন বন্ধুরা এই টোপ দিয়ে, ব্যাগ ভরে, আমি গ্যারান্টি দিলাম। এই টোপটা দিয়ে আপনারা ব্যাগ ভরে মাছ নিয়ে আসবেন। 4 কাটা, 5 কাটা, 6 কাটা বসিতে আপনারা এই টোপ ব্যবহার করতে পারবেন। এই যে আপনারা সবসময় চিন্তা ভাবনা করবেন ছোট বসিতে এরকম ছোট টোপ দেওয়ার জন্য। আর যে জায়গায় দেখবেন যে বড় মাছ, অবশ্যই লাড্ডু খেলতে পারবেন আর টোপটা বড় করে দিতে পারবেন। এভাবে বড় করে দিতে পারবেন, এভাবে বড় করে দিতে পারবেন। সুন্দর করে ঘি থাকলে ঘি দিয়ে একটু ঘি দিতে পারেন, কিন্তু আমাদের ঘি লাগে না, সামান্য একটু মধু দেই, এতে হয়ে যায় ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন টোপটা কেমন হয়েছে। এই টোপটা দিয়ে একটা দিন নদীতে মাছ ধরেন, ইনশাল্লাহ খালি হাতে আসবেন না, ব্যাগ ভর্তি করে মাছ নিয়ে আসবেন, আমি গ্যারান্টি দিলাম। রুই মাছের একটা পারফেক্ট একটা টোপ। এই টোপগুলো ভাই কেউ শেয়ার করবে না, আমি ভালোবেসে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আমার নিজস্ব টোপ, এই টোপ দিয়েই আমি অনেক মাছ ধরি বড় বড় নদীতে। আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম, মনের কথাটা খুলে দিলাম। আপনারাও মাছ ধরেন এভাবে। আপনারা বাজারে যাবেন, যে বলবেন মাছের ফিড দেন, ভাসা ফিডটা নেবেন, 10 মিনিট ভিজিয়ে রাখবেন, তারপর রুটির সাথে মিক্সড করবেন, দেখবেন মাছের খেলা কাহাকে বলে।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত মাছ ধরবেন না, মাঝে মধ্যে যে একটু নদীতে যে মাছ ধরবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।